বিশ্ব চা দিবসে চা কে আন্তর্জাতিক পানীয়র মর্যাদা দেওয়ার দাবি জানালো North Bengal Tea Producer Welfare Association. মানুষের জীবনে চা একটি অনস্বীকার্য পানীয়। দিনের শুরু চা পান ছাড়া ভাবাই যায় না। উত্তরবঙ্গের প্রধান শিল্পই হলো চা। জলের পর চা মানবদেহের শরীরের জন্য একটি উপকারী পানীয় বলে জানা গিয়েছে। সেই কারণে মঙ্গলবার বিশ্ব চা দিবস প্রাক্কালে প্রত্যেক বছরের ন্যায় এবারও North Bengal Tea Producer Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিলিগুড়ির হাসমি চক মোড়ে পথ চলতি মানুষকে চা খাওয়ানো হয়। পাশাপাশি চায়ের গুরুত্ব তুলে ধরা হয় সকলের মধ্যে। সংগঠনের প্রাক্তন সভাপতি সতীশ মিত্তুকা জানান, জলের পরে পানীয় হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চা। সেই কারণে চাকে আন্তর্জাতিক পানীয় মর্যাদার দাবি জানান তিনি।
আইস টি দিবস, National Tea Day. Please, please, ice tea. আজকে চা দিবস, অল্প নেই। দাদা, ড্রাইভার কোথায়? ড্রাইভার কোথায়?